পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি চলে আসলাম তোমাদের একটি নতুন পর্ব নিয়ে। এ পর্বে আমি আলোচনা করব অধ্যায় ১১ পরিমাপের ১১৯ পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে। তোমরা যেখানে অঙ্কগুলো দেখতে পাচ্ছ সে অঙ্কগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত
দেখবা। তো অঙ্কে যাওয়ার পূর্বে যেহেতু এগুলো আয়তন সংক্রান্ত অঙ্ক, তাই আয়তনের বিভিন্ন এককগুলো আমরা দেখে নিব।
তো এখানে দেখো কতগুলো আয়তনের একক দেওয়া আছে, এই এককগুলো নিয়ে আমরা আলোচনা করি। এগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আমরা এগুলো ব্যবহার করে থাকি, অর্থাৎ এই এককগুলো আমাদের কাজে লাগে। ঠিক আছে, তো তোমাদের আরেকটু বলে দিই, তোমরা যে আমি এর পূর্বে যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করেছিলাম, তোমার মিটার, তারপর গ্রাম, তো মিটার গ্রাম এগুলো কিন্তু সব একই। যদি ১ কিলোমিটার সমান যদি ১০০০ মিটার হয়, তো ১ কেজি বা ১ কিলোগ্রাম সমান হচ্ছে ১০০০ গ্রাম। তেমনি এখানেও তোমার ১ কিলোলিটার সমান হচ্ছে ১০০০ লিটার। শুধু এই যে মূল এককটা দেখতে পাচ্ছ সেটা চেঞ্জ করে দিলে তোমার সম্পূর্ণ এই এককগুলা চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এখানে যদি মিটার করে দাও তাহলে সবগুলোর পাশে মিটার লেগে যাবে, কিলোমিটার, হেক্টোমিটার। এখানে গ্রাম যদি দাও সবগুলো কি হবে, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম। ঠিক আছে, ঠিক তেমনই আমরা এখন লিটার অঙ্ক করছি, তো মূল একক হচ্ছে লিটার, অর্থাৎ দেখো কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার হয়ে গেছে। তাহলে কি বুঝলা, অর্থাৎ এই এককটা চেঞ্জ হয়ে গেলে পাশে যে এককের নামটা আছে সেটা চেঞ্জ যাবে। তাহলে এখানে ১ কিলোমিটার সমান ১০০০ লিটার, ১ হেক্টোমিটার সমান ১০ লিটার, আর ১ ডেকা লিটার সমান হচ্ছে ১০ লিটার। যখন কোনো একক থেকে নিচ থেকে ওপরে যাবে তখন গুণ হবে, আর ওপর থেকে যদি নিচে আসে ভাগ হবে। যত ঘর ওপরে যাবে তত ১০ করে বাড়ে, অর্থাৎ যদি ২ ঘর যায় তাহলে ১০ দ্বারা গুণ, ৩ ঘর গেলে ১০০ দ্বারা গুণ, আর ৪ ঘর গেলে ১০০০ দ্বারা গুণ। কারণ একক, দশক, শতক, হাজার এভাবে হবে। ঠিক আছে, আবার নিচে যদি আসে অনুরূপভাবে ২ ঘর আসলে ১০ দা ভাগ, ৩ ঘর আসলে ১০০ দা ভাগ, ৪ ঘর আসলে ১০০০ দা ভাগ। তাহলে উপরে গেলে গুণ আর নিচে আসলে ভাগ। তাহলে তোমরা এই ছকটা আমি পূর্বের অঙ্ক বলেছিলাম মুখস্থ করে নিতে মিটারের অঙ্কগুলোর ক্ষেত্রে, এটার ক্ষেত্রেও তোমরা বলছি এই ছকটা মুখস্থ রাখতে পারলে আর একক গলা চেঞ্জ করে দিলে একই রকমই ছক, একই রকমই অঙ্ক, একই রকমই সব। ঠিক আছে, তাহলে তোমরা এই ছকটা ভালোভাবে মুখস্থ করে নিবে। আমরা অঙ্কে যাই। তাহলে অঙ্কগুলো দেখো, প্রথম অঙ্ক বলছে ৪০৫০ লিটার, এটাকে কিলোলিটার আর ডেকালিটারে প্রকাশ করতে বলেছে। ঠিক আছে, তো আমরা চলো খাতা কলম অঙ্কগুলো করি। আমি সবগুলো অঙ্ক উঠিয়ে রেখেছি, সেখান থেকে তোমাদের বুঝিয়ে দেব। তো এখানে দেখো বইয়ে কি ছিল ৪০৫০ লিটার, এটাকে কিলোলিটার বানাবো আর ডেকালিটার বানাবো। তাহলে কত লিটারে ১ কিলোলিটার হয়? তোমরা সব সময় এটা চিন্তা করবা যে ছোট একক থেকে বড়তে যাচ্ছি নাকি বড় থেকে ছোটতে আসছি।
উপরে গেলে, ছকটার উপরে গেলে যেমন বলেছিলাম গুণ হয় আর নিচে আসলে ভাগ, ঠিক তেমনই যদি ছোট থেকে বড় এককে যাও তাহলে ভাগ হবে, আর যদি বড় একক থেকে ছোট এককে আসো তাহলে গুণ হবে। দেখো যে 4050 লিটার আছে, কিলোলিটার প্রকাশ করব, তাহলে লিটার ছোট কিলোলিটার বড়। 1000 লিটারে কত কিলোলিটার?
তাহলে 1000 লিটারে 1 কিলোলিটার। কত? 1 কিলোলিটার। তাহলে 1 কিলোলিটার যদি হয় তাহলে এটা কোন একক? ছোট একক। আর আমরা যাব কোন এককে? বড় এককে।
বড় এককে গেলে কি হয়? ভাগ হয়। আবার তোমরা যদি ছকের মাধ্যমে করো তাহলে আমরা যেটা প্রকাশ করব সেটা আগে দেখবো কোথায় আছে, তাহলে আমরা কিলোলিটারে প্রকাশ করব, তাহলে এখানে আছে। এখন বইয়ে যেটা থাকবে সেই দিকে যাব, নিচে আসতে হলে ভাগ আর উপরে গেলে গুণ। তো কোথায় আসতে হয়েছে? নিচে আসতে হয়েছে, কারণ দেওয়া আছে কত লিটার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে কত ঘর আসতে হয়েছে দেখো, 1 2 3 4, অর্থাৎ একক দশক শতক হাজার। তাহলে নিচে আসলে কি বলেছি? ভাগ হবে, তাহলে নিচে আসতে হয়েছে, তাহলে এটা কি করবো? ভাগ করব। আবার ছোট একক থেকে বড় এককে যাচ্ছি, তাই কি হবে? ভাগ হবে। তাহলে কি কত দ্বারা ভাগ করবো? 1000 দ্বারা। তো 1000 দ্বারা যদি ভাগ করি তাহলে 1000 অর্থাৎ হাজারের ঘরে যে ঘরটা থাকবে সেটা হচ্ছে তোমার কার ঘর? এই কিলোলিটারের ঘর। তাহলে একক দশ শতক হাজার, অর্থাৎ এখানে হচ্ছে হাজার ঘর, তাহলে 4 কিলোলিটার হবে। আবার এভাবে যদি করো, ভাগ করো তোমরা 1000 দ্বারা, তো আমি বলেছি যে একের পরে যতগুলো শূন্য থাকবে, আমি পূর্বের অঙ্ক থেকে বলেই আসছি যে একের পরে যতগুলো শূন্য থাকবে তত ঘরের জন্য দশমিক বাম পাশে সরে আসবে, ঠিক আছে। বাম পাশে দশমিক দিব। তো এখন দেখছো এখানে দশমিক নাই, তো দশমিক কোথায় দেবো, কোথায় পাবো? একটা পূর্ণ সংখ্যার সব সময় এখানে দশমিক থাকে। কি বললাম? একটা পূর্ণ সংখ্যার সব সময় এ পাশে দশমিক থাকে, পূর্ণ সংখ্যার জন্য দশমিকটা দেওয়া হয় না। তাহলে আমরা এখানে দশমিক ধরে আমরা বাম পাশে সরে আসবো। তাহলে এখানে যে দশমিক থাকে কত ঘর সরে আসতে হবে? তিনটা শূন্য আছে, তিন ঘর, তাহলে 1 2 3, অর্থাৎ এখানে দশমিক হবে। এখানে দশমিক যদি দশমিক হয় তাহলে দশমিকের এ পাশে যেটা থাকবে সেটা হচ্ছে কি? কিলোলিটার, আর এ পাশে যেগুলো থাকবে সেগুলো থাকবে লিটার, ঠিক আছে। তাহলে আমরা কত পেলাম? 4 কিলোলিটার পেলাম। আর ডেকা লিটারে প্রকাশ করতে বলেছে, তাহলে এইচটি হচ্ছে তোমার লিটার, তাহলে আমরা ডেকা লিটারে প্রকাশ করব। কত লিটারে এক ডেকা হয়? 10 লিটারে এক ডেকা লিটার হয়। কত? 10 লিটারে এক ডেকা লিটার। তাহলে আমরা এটাকে কি করব? 10 দিয়ে ভাগ করবো। তো এখানে তো কিছু নাই, এখানে কিছু আছে, তাহলে 50 লিটার আছে, তাহলে 50 কেজিতে আমরা 10 দিয়ে ভাগ করি, তাহলে এটা শূন্য শূন্য কেটে যাচ্ছে, দশমিক আর বললাম না যে দশমিক নিয়ে আসলে এখানে দশমিক, তাহলে এক ঘর এখানে হবে, বা শূন্য শূন্য কেটে গেলে কত হয়? 5 হয়, অর্থাৎ এখানে 5 ডেকা লিটার। বুঝেছ? তাহলে 1000 ভাগ করে 4 কিলোলিটার, আর বাকি থাকে 50 লিটার, 10 লিটারে এক ডেকা লিটার, তাহলে 50 লিটারে 5 ডেকা লিটার। আশা করি বুঝেছো। তো পরেরটা দেখি, এখানে আছে 5 লিটার, 585 মিলিলিটার। এটাকে সেন্টিলিটারে প্রকাশ করতে হবে। এগুলো সংক্ষেপে দেওয়া আছে কিন্তু, সেলি মানে সেন্টিলিটার। তাহলে আমরা কি করব, এই লিটারটাকেও সেন্টিলিটার বানাবো, এই 585 মিলিলিটারটাকে সেন্টিলিটার বানাবো। তাহলে এখানে দেখো আমরা যদি এটা অঙ্ক করে দেখাই তোমরাকে তাহলে আরো সহজ হবে। 5 লিটার 585 মিলিলিটার, এটা করবো সেন্টিলিটার, এটাকে বানাবো সেন্টিলিটার। তো কত লিটার 1 সেন্টিলিটার? 100 লিটারে হয় 1 সেন্টিলিটার। 1 মিটার সমান যেমন 1 সেন্টিমিটার হয়, 1 লিটার সমান 100 সেন্টিলিটার হয়। তাহলে এটাকে আমরা 100 দ্বারা গুণ করব, তাহলে এটা হয়ে যাবে কি সেন্টিলিটার যোগ, কারণ এটাকে যেহেতু সেন্টি বানাবো তাই এটা যোগ করব। তো যোগ যদি করে দেখো কত মিলিতে 1 সেন্টিলিটার, মিলির চাইতে কিন্তু সেন্টিলিটার এককটা বড়, তাহলে মিলি সেন্টি অর্থাৎ 2 ঘর যাচ্ছে, তাহলে 10 দিয়ে, অর্থাৎ 10 মিলিলিটারে হয় 1 সেন্টিলিটার। তাহলে এটাকে আমরা কি করব, 10 দ্বারা ভাগ করব, তাহলে এটা যাবে সেন্টিলিটার। তাহলে এটা যদি গুণ করি কত, 500 সেন্টিলিটার যোগ, এটা যদি আমরা ভাগ করি তাহলে কত ঘর শূন্য আছে, এক ঘর, তাহলে এক ঘর আগে দশমিক, অর্থাৎ 58.5 সেন্টিলিটার। এখন যদি আমরা 500-র সাথে এটা যোগ করি তাহলে এটা পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা, তাহলে 558 আর এই দশমিক সংখ্যাটা বসে যাবে, অর্থাৎ 558.5, 558.5 সেন্টিলিটার। তাহলে এটা আমরা কি করব, এখানে বসিয়ে দেব, তাহলে 558.5 সেন্টিলিটার। বুঝেছ? তারপরে অঙ্কটা দেখো, 4 কিলোলিটার আর 5 লিটার, 4 কিলোলিটার 5 লিটারকে লিটারে প্রকাশ করতে হবে। তাহলে এমনি নর্মালি বলো তো 1 কিলোলিটার সমান কত লিটার? কারণ এটা বড় এটা ছোট, এবার বড় থেকে ছোটতে আসছে, তাহলে 1 কিলোলিটারে কত লিটার হয়? তাহলে 1 কিলোলিটার সমান যদি 1000 লিটার হয় তাহলে 4 কিলোলিটার সমান কত হবে? 4000 লিটার, ঠিক আছে না? তাহলে 4000 লিটার। আর এখানে কত লিটার আছে? 5 লিটার আছে। তাহলে 4000 লিটারের সাথে এ 5টা কি হবে? যোগ হয়ে যাবে। তাহলে 4000 কত? 5 লিটার, অর্থাৎ এখানে 4000 5 লিটার, বুঝছো? এবার দেখো 4 নাম্বারটা, 8 লিটার 20 মিলিলিটার, এইটাকে মিলিলিটারে প্রকাশ করতে হবে। তাহলে এটা তো মিলিলিটার হয়ে আছে, একে প্রকাশ করার কোনো ঝামেলা নাই, এটাকে প্রকাশ করে এটাকে যোগ করে দিলে হয়ে যাবে। অর্থাৎ 8 লিটারকে মিলিলিটারে প্রকাশ করে এই মিলিলিটার অর্থাৎ 20 মিলিলিটার যোগ করে দিলেই কি হয়ে যাবে, আমাদের উত্তর পেয়ে যাবো। তাহলে এখন বলো তো 1 লিটার সমান কত মিলিলিটার? 1 লিটার সমান হচ্ছে 1000 মিলিলিটার। তাহলে 8 লিটার সমান বেশি হবে, তাহলে 1 লিটার সমান যদি 1000 হয় তাহলে 8 মিলিলিটার সমান 8000 মিলিলিটার, আর এই মিলিলিটারটা এই মিলিলিটারের সাথে যোগ হয়ে যাবে, তাহলে কত হবে? 8000 20 মিলিলিটার, বুঝছো? তারপরে দেখো 750 মিলি দেওয়া আছে, এটাকে করতে হবে লিটার আর সেন্টিলিটার। তাহলে মিলিলিটার হচ্ছে সবচাইতে ছোট একক, মিলিলিটার থেকে লিটার বানাবো। এখানে যেমন দেখলা যে 1 লিটারে 1000 মিলিলিটার, সেরকম 1000 মিলিলিটারে 1 লিটার। তাহলে 1000 মিলিলিটারে 1 লিটার যদি হয়, 1000 দিয়ে এইবার এটাকে কী করবো, ভাগ করব। তো ভাগ যদি করি হাজারের শূন্য কয়টা, তিনটা, তাহলে 3 ঘর আগে দশমিক বসবে, অর্থাৎ 1 2 3, তাহলে আমাদের 7-এর আগে দশমিক বসবে, অর্থাৎ 0.750, 0 নিলে হবে না নিলে হবে। তাহলে এবার দেখো কি বলেছে, সেন্টিলিটারে প্রকাশ করতে। তো সেন্টিলিটার কোথায় আছে, এই যে সেন্টিলিটার, তাহলে মিলি সেন্টি। এবার কত ঘর উপরে যেতে হচ্ছে, 2 ঘর যেতে হচ্ছে, তাহলে একক দশক, তাহলে কত 10, অর্থাৎ 1 সেন্টিলিটার সমান কত মিলিলিটার, 10 মিলিলিটার। তাহলে এটাকে আমরা 10 দিয়ে কী করবো, ভাগ করব। তো 10 দিয়ে যদি ভাগ করি 10-এর শূন্য কয়টা, একটা, তাহলে এক ঘর আগে দশমিক, অর্থাৎ এখানে বা 0 0 কাটিয়ে দিলে থাকে 75, অর্থাৎ 75 সেন্টিলিটার। তাহলে এত মিলিলিটার সমান পেলাম 0.750 লিটার আর 75 সেন্টিলিটার। আশা করি বুঝেছ। এবার দেখো লাস্ট অঙ্ক 6 নাম্বার, 21.56 লিটার, এটাকে প্রকাশ করতে হবে ডেকালিটারে এবং সেন্টিলিটারে। তো প্রথমেই বলো লিটার বড় নাকি ডেকালিটার বড়? ডেকালিটার বড়, কারণ দেখো এই যে লিটারের উপর ডেকা আছে, যে যত উপরে থাকবে তার থেকে সে বড়, অর্থাৎ ডেকালিটার বড়। তাহলে কয় ঘর যেতে হচ্ছে, 1 2, অর্থাৎ 10, অর্থাৎ এখানে 1 ডেকালিটার সমান কত লিটার, 10 লিটার। তাহলে
10 লিটার সমান যদি 1 ডেকালিটার হয় তাহলে
10 দিয়ে কি ভাগ করবো, কারণ ছোট একক থেকে বড় একক গেলে ভাগ হবে। 10 দিয়ে যদি ভাগ করি তাহলে আমি কি বলেছি, দশমিকটা কি হবে, এই যেখানে দশমিক আছে আরো ভালো বুঝবা, এই যে একের পর যত ঘর শূন্য থাকবে তত ঘর আগে দশমিকটা চলে আসবে, অর্থাৎ বাম পাশে আসবে। তাহলে কয় ঘর, 10 ঘর, তাহলে এখানে আসবে, অর্থাৎ একের সামনে, তাহলে কত হবে 2.156, বুঝছো? এবার প্রকাশ করতে হবে যে সেন্টিলিটারে, তাহলে এবার লিটার বড় না সেন্টিলিটার বড়? লিটার বড়। তাহলে লিটার যদি বড় হয় তাহলে 1 লিটার সমান কত সেন্টিলিটার, 100, 1 লিটার সমান 100 সেন্টিলিটার। তাহলে এটাকে 100 দিয়ে কী করবো, আর গুণ করবো। তাহলে এটাকে যদি আমরা 100 দিয়ে গুণ করি, 21.56 গুণিত 100, তাহলে ভাগ করলে যখন দশমিকটা বাম পাশে সরে আসছে, গুণ যখন করবো দশমিকটা ডান পাশে সরবে। কত ঘর সরবে, যত ঘর শূন্য থাকবে, একের পরে জয়টা শূন্য থাকবে তত ঘর, অর্থাৎ এখানে যদি থাকে দশমিকটা সরে আসবে কয় ঘর, 2 ঘর, অর্থাৎ দুইটা শূন্য আছে ওই জন্য 2 ঘর সরবে, তাহলে এখানে আসবে, অর্থাৎ দশমিকটা উঠে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি লিখবো, 21।
5 6, অর্থাৎ 2156 সেন্টিলিটার হবে। বুঝেছ? তাহলে কি বললাম, ভাগ করলে যতবার শূন্য থাকবে বাম পাশে আসবে দশমিকটা সরে, আর যদি গুণ করি তাহলে দশমিকটা ডান পাশে সরে যাবে। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। আজকের পর্বে এ পর্যন্ত ছিল অঙ্ক, পরবর্তী পর্বে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই। তো আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর একটা লাইক করে দিবে, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।